Ajker Pochonder Golpo চালক, রচনা মানিক বন্দ্যোপাধ্যায়, প্রকাশনা National Book Agency Private Limited. দোতলা বাস রাস্তা কাঁপিয়ে চলে। দুহাতে স্টিয়ারিং ধরে থাকে অজিত। গাড়ির ঝাঁকানি, স্টিয়ারিংয়ের কাঁপুনি, ইঞ্জিনের গর্জন আর গুরুগম্ভীর ভারীক্কি গতি তার মধ্যে অপূর্ব আনন্দের আলোড়ন তোলে। সর্বাঙ্গ দিয়ে সে অনুভব করে পৌরুষের সার্থকতা। কদিন ধরে সে বাসটা চালাচ্ছে, কিন্তু এত বড় একটা দৈত্যকে আয়ত্তে পাবার গর্ব, হাত ও পায়ের ইঙ্গিতে খুশি মতো থামানো, আস্তে বা জোরে চালানোর রোমাঞ্চ এতটুকু কমেনি, পুরনো হয়নি। স্টার্ট দিতে, গাড়ির চলন্ত ইঞ্জিনের একটানা দাপড়ানিতে, গিয়ার বদলাতে, স্টিয়ারিং ধরে রাখতে আর ব্রেক কষতে গিয়ে সে টের পায় আগে সে যে ছোট বাসটা চালাতো তার চেয়ে এই ইঞ্জিনের জোর কত বেশি, কত বড় আর ভারী এই বাসটা। গাড়িতে প্যাসেঞ্জার কম হলে অজিতের মনটা খুঁতখুঁত করে। বিরাট একটা ক্ষমতার যেন অপচয় ঘটছে। ছোট ছেলের কাজ করতে হচ্ছে জোয়ান মদ্য জবরদস্ত মানুষকে। উপরে নিচে গাদাগাদি করে প্যাসেঞ্জার উঠলে গাড়ি চালানোর উল্লাস তার বেড়ে যায়। একতলা বাসগুলির দিকে সে তাকায় অনুকম্পার দৃষ্টিতে। নিজেও সে যে কয়েক বছর ধরে একতলা বাস চালিয়ে এসেছে মাত্র কয়েকটা দিন আগে পর্যন্ত, তা যেন সে ভুলেই গেছে একেবারে। মন তার চিরদিন ছিল দোতলা বাসের দিকে। স্বপ্ন সফল হওয়া মাত্র একতলা বাসের দিনগুলি তুচ্ছ নগণ্য হয়ে গেছে তার কাছে। একতলা বাসের ড্রাইভারি পাবার পর যেমন তুচ্ছ হয়ে গিয়েছিল ক্লিনার থাকার দিনগুলি। সিনেমার সামনে স্টপে অনেক হবু প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে চোখে পড়েছিল দূর থেকেই। আজ ঠিক টাইমে পৌঁছানো গেছে। সিনেমায় দুপুরের শোটা সবে ভেঙেছে, এই জন্যেই গাড়িটা সে এতক্ষণ থামিয়ে থামিয়ে ঢিমে চালিয়ে নিয়ে এসেছে। এখানে বোঝাই প্যাসেঞ্জার তুলে এবার জোরে চালিয়ে টাইম পুষিয়ে দেবে। সারা ট্রিপটা চলবে বোঝাই গাড়ি, উপরে নিচে ঠেসে গিয়ে বাইরে পর্যন্ত বাদুড় ঝুলবে প্যাসেঞ্জার। ছুটির দিন হলেও প্যাসেঞ্জারের অভাব ঘটে না। তফাৎ থেকে সিনেমার সামনে জমানো প্যাসেঞ্জার দেখেই অজিত হুশ করে স্পিড বাড়িয়েছিল। স্পিডের মাথায় পিছু হেলে প্রাণপণে ব্রেক কষে গাড়ি থামায়। অ্যাক্সিডেন্ট বাঁচাবার জন্য ছাড়া এরকম বাড়াবাড়ি করা উচিত নয় খেয়ালের খাতিরে গাড়ির প্যাসেঞ্জার হুমড়ি খেয়ে ব্যথা পায়, গাড়িরও ক্ষতি হয়, কিন্তু মাঝে মাঝে বাহাদুরি করার ঝোঁকটা সে সামলাতে পারে না। কন্ডাক্টর কেদার খিঁচিয়ে ওঠে, গাল দেয়। সে পুরনো লোক, নিয়মভঙ্গে বিরক্ত হয়। তার সহকারী ছোঁড়া উল্লাসে চেঁচিয়ে উঠে তারিফ জানায়।
হবু প্যাসেঞ্জারদের মধ্যে দাদা বৌদি আর তাদের দুটি মেয়েকে দেখে অজিতের খুশির সীমা থাকে না। মিনা, খুকু, বায়োস্কোপ দেখতে এসেছিলি? উঠে পড়, উঠে পড়, উঠে পড়। মিনা ভুরু কুঁচকে ঠোঁট বাঁকায়। তার বয়স প্রায় 16। খুকু সবে 10-এ পা দিয়েছে। সে আগে আর চোখে মা বাবার মুখের ভাবটা দেখে নিয়ে হুট করার ভঙ্গিতে মুখ তুলে ঝাঁকি দিয়ে অবজ্ঞা জানায় স্পষ্টভাবে। অজিত চেয়ে থাকে রাস্তার অপর দিকে। অজিত হাই তোলে, অকারণে হর্নটা বাজায়, পা টিপে টিপে ইঞ্জিনের গর্জে গর্জে তোলে। আর সে তাকায় না। দাদা বৌদি ভাইজিদের দিকে সে তাকায় না, সোজা সামনের রাস্তায় চোখ পেতে রাখে। কন্ডাক্টরের ইঙ্গিত পেয়েই গাড়ি ছেড়ে দেয়। দোতলা বাসের ড্রাইভারের এই আসনে বসে না থাকলে এ ভুলটা সে নিশ্চয়ই করত না। পথ দিয়ে পায়ে হেঁটে চলতে চলতে হঠাৎ ওদের দেখলে, এমনকি একতলা বাস চালাবার সময়ও ওদের বাসের জন্য দাঁড়িয়ে থাকতে দেখলে আকার ইঙ্গিতেও সে প্রকাশ পেতে দিত না যে ওদের সে দেখেছে, ওরা তার আত্মীয়। দোতলা বাস চালানোর গর্বে আনন্দে ভুলেই গিয়েছিল ওদের কাছে সে ভদ্রলোক নয়, সে নিছক বাস ড্রাইভার, শিক্ষিত ভদ্র পরিবারের কলঙ্ক। খুশিতে আত্মহারা হয়ে, নইলে কি সে রাস্তায় এত লোকের সামনে আত্মীয়তা ঘোষণা করে ওদের এমন লজ্জা দেয়? বাড়িতেও যে চেষ্টা করার কথা দোতলা বাস চালাতে শুরু করার পরেও সে ভাবতে পারেনি। মাঝবয়সী হাবা ভদ্রলোকটিকে ব্রেক কষা স্টিয়ারিং ঘোরানোর কৌশলে প্রাণে বাঁচিয়ে দিয়ে সে ভেবেছিল তাকে এমনভাবে একটা বিরাট বাস চালাতে দেখে অবজ্ঞা করার বদলে ওরা আশ্চর্য হয়ে যাবে, সম্মান করবে তাকে। চুলোয় যাক, দোতলা বাসে উন্নতি হয়েছে শুনেও নিজের বউ যার নাক সিটকোয়, তার আবার দাদা বৌদি ভাইজিদের কাছে খাতিরের প্রত্যাশা। এটাই তার লাস্ট ট্রিপ। হিসেব মতো আগের ট্রিপটাতেই তার ডিউটি শেষ হতো। ইন্দ্রজিৎ সিং সময় মতো না আসায় আর একবার ঘুরে আসতে হয়েছে শহরের অপর প্রান্ত থেকে। ইন্দ্রজিৎ পথেই গাড়িতে ওঠে। বাড়ির গড়িটায় মুখ পর্যন্ত বাস চালিয়ে এসে অজিত নেমে যায়। তখন আসন্ন সন্ধ্যা। বিড়িওয়ালা রহমত তার জন্য বেড়ে রাখা কড়া শাঁখা বিড়ির প্যাকেট তার হাতে তুলে দিয়ে পয়সা নিয়ে হেসে বলে, কটা চাপা দিলে আজ? এক সালাকে দিচ্ছিলুম। বাবুর হাতে রেশমের শাড়ি দেখে মায়া হলো, সামলে নিলাম। বউটা বুক চাপড়াবে।
একসঙ্গে আটজন হাসে এ রসিকতায়। ছজন যারা বিড়ি পাকাচ্ছিল, রহমত আর অজিত। টাটকা একটা বিড়ি ধরিয়ে অজিত এগোয় আস্তে আস্তে। হাড় ভাঙা খাটুনির পরও বাড়ি পৌঁছতে যেন তার অনিচ্ছা। দোতলা বাস চালাবার পরিশ্রম সহজ নয়। হাড় মাসে সে টের পাচ্ছে শ্রান্তি, তবু যেন মন চায় না বাড়ি পৌঁছাতে। বাড়ির দুয়ার পর্যন্ত যেন তার আসল জীবনের বাঁচার আনন্দের সীমা, তারপর শুধু কষ্ট। ভদ্র পরিবারে ভদ্রভাবে আত্মগোপন করে থাকার বিশ্রী কষ্ট। The great Calcutta laundry and tailoring শপের কানাইয়ের সঙ্গে সে দুদণ্ড দাঁড়িয়ে কথা বলে। ট্যাক্সি চালক হরনামের ঘরের সামনে এক হাত রোয়াকটুকুতে বসে জিজ্ঞেস করে তার ছেলেটার অসুখের খবর। বাড়ি পৌঁছানো যেন পিছিয়ে দিচ্ছে, যতক্ষণ পারে ঠেকাচ্ছে। খিদে পেট জ্বলছে, তবু বাড়ির চৌকাঠ ডিঙোলেই সে আর মানুষ থাকবে না, হয়ে যাবে হালদার পরিবারের লজ্জা, আফসোস, কলঙ্ক, জন্ম বখাটে, ম্যাট্রিক পাশে অক্ষম, বিড়ি খেকো, দেশি খাওয়া কাঠখোট্টা ভূত, এককালীন মোটর ক্লিনার, অধুনা বাস ড্রাইভার। সদর পেরিয়েই অজিত সামনে পড়ে বুড়ো বাপের। স্যাঁতস্যাঁতে উঠোনের চেয়ে আধ হাত উঁচু বারান্দায় সেকেলে বেঢপ শক্ত কাঠের চেয়ারে বসেছিল রসিক হালদার, হাতে গড়গড়ার নল। অজিতের মা মোক্ষদা 2-3 দিন অন্তর আছড়ে কলকে ভাঙে। টানাটানির সংসারে 2 টাকা সের তামাক খেয়ে পয়সা নষ্ট করা তার সয় না। গড়গড়া বা নলটা মোক্ষদা ভাঙেন না, এই জন্য ভাঙেন না যে ওসব নতুন কিনতে পয়সা লাগে এবং কেনা যে হবেই পৃথিবী চুলোয় গেলেও সে তো জানা কথাই, কলকে সস্তা। তোমার সঙ্গে কথা আছে, রসিক বলে গম্ভীরভাবে, কথার আগেও পরে গড়গড়ার নলে জোরে জোরে টান দিয়ে। অজিত আশ্চর্য হয়ে যায়, তার সঙ্গে কথা বলার জন্য কি রসিক আজ এখানে ঘাঁটি আগলে বসে আছে? নতুন কি দোষ করেছে? নতুন কি কলঙ্ক লেগেছে হালদার পরিবারে? অজিত ভেবে পায় না। দাদা বৌদি ভাইজিরা এসে কি নালিশ করেছে প্রকাশ্য রাজপথে তাদের সঙ্গে কথা বলতে যাওয়ার অমার্জনীয় স্পর্ধার বিরুদ্ধে? রসিক কি তাকে সতর্ক করে দেবে যাতে ভবিষ্যতে আর কখনো এরকম কাজ না করে? বলুন।
অজিত বলে বিস্ফোরণ আটকানো বোমার মতো মৃদুস্বরে, বাবা, চার ছেলের বাবা, দুটি চাকুরে আর একটি এমএ পড়া ছেলের জন্যই যার পিতৃত্বের পরম সার্থকতা। মোটর সাফ করা আর বাস চালানোর অভদ্র ছোটলোক ছেলেটা তিন ছেলের ভদ্র জীবনে কলঙ্ক আমদানি না করে, এই যার শেষ জীবনের চরম ভয়। সে যে ভাই, এই কলঙ্ক সয়ে যাওয়াই ওদের পক্ষে অসীম উদারতা, এই যার বিশ্বাস, এবং এই উদারতার জন্য তিনটি উপযুক্ত ছেলের কাছে যিনি রীতিমতো কৃতজ্ঞ। অজিত জানে মুশকিল ওইখানে, তার জন্য বড় প্রাণ কাঁদে বুড়ো বাপটার। তিনি চান ভাই তিনজনের কাছে নিজের অস্তিত্বটুকু যতদূর সম্ভব লোপ করে চোখ কান মুখ বুজে মাথা নিচু করে সে এই বাড়িতেই সুখে বাস করুক বউ আর ছেলেটি নিয়ে। সংসারে সে খরচ দেয়, কিছু বেশি দেয় দুই রোজগেরে ভাইয়ের চেয়ে। ওদের অন্য খরচ বেশি, ভদ্রভাবে জীবনযাপনের খরচ। তাই তার চেয়ে প্রত্যেকের অনেক বেশি দেওয়া উচিত হলেও কয়েক বছরের মধ্যে দুই এক মাস ছাড়া কোনো কালেই বেশি দিতে পারেনি। দিতে পারে, অজিত জানে দিতে পারে, ব্যাংকে জমানোটা একটু কমালেই দিতে পারে। মুখ হাত ধুয়ে চাটা খেয়ে আয়। আজ যেন কেমন একটা ভাবান্তর ঘটেছে রসিকের, সে অনুভব করে। এমনভাবে রয়ে সয়ে ভূমিকা করে তাকে সমালোচনা বা উপদেশ শোনানো রসিকের অভ্যাস নয়। চা খেয়েছি, চান করে ভাত খাবো একেবারে। কি বলছিলেন বলুন। তুমি বড় ব্যস্ত বাগিস, গড়গড়াটা টানতে টানতে রসিক বলে। গুরুতর কথা শান্ত মনে বিচার করতে হয়। আমার মন বেশ শান্ত আছে, অজিত শ্রান্ত কণ্ঠে বলে। সারাদিন খেটে খুটে এসে চান টান করে খেয়ে বিশ্রাম না করে সাংসারিক ব্যাপার নিয়ে মাথা ঘামাতে পারবো না। কি বলছেন বলুন, নয়তো কাল বলবেন। এই তো দোষ তোমার, রসিক বলে আফসোসের সুরে, কিন্তু বেশি চটে না গিয়ে। সেটা আরো আশ্চর্য করে দেয় অজিতকে। বিষয়ের গুরুত্ব বোঝো না তুমি। কথাটা হলো কি, তুমি বরাবর অসিত সুজিতের সমান সংসার খরচ দিয়ে এসেছো, ওদের ডবল দেওয়া উচিত ছিল, যাকগে, অসিতের মেয়ের বিয়ের ভাবনা আছে, সুজিতের বউটা নিত্য রোগী, এক মেয়ে বিয়েতে ওর 1000 টাকা খরচ। ভবিষ্যতে কি যে করবে ভগবান জানেন। আমি বলি কি, ওদের সঙ্গে তোমার কোনো মিল নেই, ওরা একরকম, তুমি আর এক রকম। কি দরকার একসাথে থাকবার? আমার জন্যে আমার ভয়ে একসাথে থেকেছে, নয়তো কবে তোমায় খেদিয়ে দিত। এ অবস্থায় আমার মতে তোমার ভিন্ন হওয়া উচিত। ওই বাড়তি ভাড়ার ঘরটা তুমি রান্নাঘর করতে পারো। কাল থেকে তাই হবে। কাল পয়লা না? বেশ তো, তাই হবে। অজিতের সংক্ষিপ্ত গা ছাড়া জবাব বড়ই ক্ষুব্ধ করে রসিককে। একবার ভাবলে না, বৌমার সঙ্গে পরামর্শ করলেন না, বলে বসলে তাই হবে? তোমার এই মতিগতির জন্য। উদাসীন ভাবটা ত্যাগ করে এবার অজিত জোর দিয়ে ঝাঁঝের সঙ্গে বলে, সংসারের ব্যবস্থায় আমার মতিগতির প্রশ্ন কি? আমি কিছু করতে গেলে বলতে গেলেই বরং আপনিও রাগ করেন, আপনার বৌমাও খেপে যান। আপনারা পরামর্শ করে যা ভালো বোঝেন তাই করুন। এ কি একটা কথা হলো অজিত? রসিক বলে কাতরভাবে, তোমার আয় বেড়েছে শুনে থেকে ভাবছি, সুজিতের চাকরিটাও গেল। অনেক আগেই তোমায় ভিন্ন হতে বলা বোধ হয় উচিত ছিল। ভুল করেছি মনে হয়। লেখাপড়া শিখলে না, মানুষ হলে না। ভেবেছিলাম ভাইদের সঙ্গে থাকলে সময়ে অসময়ে তবু। নলটা ঠোঁটের কাছে আলগোছে ঠেকে থাকে। বৌমাও যেন কেমন, ওরা পছন্দ করে না, আমল দেয় না, তবু বেহায়ার মতো লেপ্টে থাকবেন। না, কাল থেকেই তুমি ভিন্ন হয়ে যাও। তাই হবে। কাল ভিন্ন রান্নাঘরে ভিন্নভাবে লক্ষ্মী তার আর খোকার জন্য রান্না করবে। এটা তার কাছে অতি সামান্য ব্যাপার। বাড়িতে সে একবেলা খায়, 10 জনের সঙ্গে মিলেমিশে খাওয়া তার অভ্যাস। সেটা বাইরে হোটেলে সম্ভব হয়, বাড়িতে ভাইরা তার সঙ্গে খায় না। সময় মতো দু একদিন হঠাৎ হাজির হয়ে আসন পেতে সবার সাথে বসে খেতে গিয়ে সে দেখেছে খাওয়া যেন মাটি হয়ে গেল ভাইদের, পরিবেশন উদ্ভট হয়ে গেল মেয়েদের, লক্ষ্মীর পর্যন্ত। পরে লক্ষ্মী ঘরে গিয়ে কেঁদে বলেছে, কেন তুমি বসতে গেলে ওনাদের সঙ্গে? আমি গলায় দড়ি দেব।
সিঁড়ি দিয়ে উঠবার সময় সামনে পড়ে সুজিতের বউ সুমনা। পাশে সরে দেয়াল ঠেলে সরিয়ে 10-20 হাত ব্যবধান সৃষ্টির চেষ্টাটা সুমনা এমন কুৎসিতভাবে করে যেন গুন্ডার হাতে মান বাঁচাতে ভদ্র মেয়ে সতী বউ ইটের দেওয়ালে কবর চাইছে। সুজিতের আবার চাকরি গেছে। সুমনার স্নায়ুগত ব্যারামটা মাসখানেক হলো আবার বেড়ে গেছে শুনেছিল লক্ষ্মীর কাছে। বোধহয় মাসখানেক সুজিতের চাকরির মেয়াদ আছে এটা টের পাওয়ার পর। আগের বার যখন বেকার ছিল সুজিত, সুমনাকে দিয়ে সে মাঝে মাঝে টাকা চেয়ে পাঠাতো তার কাছে। পাঠাতো লক্ষ্মীর কাছেই, কিন্তু সুমনা টাকার দরকারটা জানাতো তাকে। বলতো, দাদা 10টা টাকা চাইতে এসেছি। মেলামেশা ছিল তখন তাদের মধ্যে। সুজিতের চাকরি পাবার পর সে আর সুজিত দুজনেই কথা বলাও প্রায় বন্ধ করে দিয়েছিল। আজ বেকার হয়েছে সুজিত, কিন্তু এমন করে কেন সুমনা তাহলে? হিসাব মতো আবার তো সুমনার এখন দাদা বলে ডেকে তার সঙ্গে কথা বলতে আরম্ভ করা উচিত। অনেক টাকা কি ব্যাংকে জমিয়ে ফেলেছে সুজিত? রক্তে আগুন ধরে যায় অজিতের, হাসি পায়। মেয়েটার পরিচয়হীন পেট মোটা কোমরে একটা লাথি কষিয়ে দেবার সাধ্যটা সে দমন করে। বলে, ভীষণ মদ খেয়ে এসেছি, ভয়ানক খুন চেপেছে। মাগো! সুমনা আর্তনাদ করে মৃদু অস্ফুট স্বরে। সে নিজে আর সামনের খুনেটা ছাড়া কেউ যাতে শুনতে না পায়। এক মুহূর্তে নিজের কাছে ছোট হয়ে যায় অজিত। এইসব বিকারের বস্তা, খাপছাড়া দুঃখী জীব, এদের উপরেও মানুষ রাগ করে। অজিত বলে, বৌমা ওষুধ খাওনি? সুমনা বলে, খেয়েছি তো। অজিত বলে, না খাওনি, এখনই ওষুধ খাবে যাও। সুমনা কেঁদে ফেলে। জল কাচা মোটা শাড়ির মতো, মোচা কাটা কলা গাছের মতো অঝরে কেঁদে ফেলে। দাদা ওষুধ খেলে ঘুম পায় যে, রাগ করে সে ঘুমোলে। অজিত শটান ওপরে চলে যায়। এ সমস্যা তার ধরাছোঁয়ার এলাকায় নয়। সমস্যাটা স্পষ্ট হতে দিয়ে বরং বোকামিই করে ফেলেছে সে। যার শোচনীয় দুঃখে হঠাৎ মনটা মায়ায় ভিজে গিয়েছিল, কাঠখোট্টা বাস ড্রাইভার হলেও ভদ্র হালদার পরিবারের ছেলে বলেই হয়তো। সে হয়তো সিঁড়ি কটা বেয়ে নামতে নামতেই সুর পাল্টাবে, সরু গলায় চিকন আওয়াজ চিরে দেবে স্যাঁতস্যাঁতে উঠোনের জমাট নিশ্চল বাতাসকে। বলবে, সিঁড়ি দিয়ে উঠবার সময় মেজ ভাসুর গায়ে আমার হাত দিয়েছিল, মদের কি গন্ধ তার মুখে। এসব ভদ্র ঘরের মেয়ে বউকে বিশ্বাস নেই। জামা ছাড়ে অজিত। লক্ষ্মী সামনে এসে হেসে হেসে বলে, ও মা, আজ যে এত সকাল সকাল এলে? অজিত আর একবার অত্যন্ত আশ্চর্য হয়ে যায়। শুধু আশ্চর্য নয়, অবাকও। লক্ষ্মী তার সঙ্গে হাসি মুখে ঘরোয়া অর্থহীন কথা বলছে। শাড়ি গয়না ক্রিম পাউডার কিছু তার আজ আনবার কথা নয়, আনেও নি, জানে লক্ষ্মী। ইস, মুখটা শুকিয়ে গেছে তোমার, জামা কাপড় খুলে লুঙ্গিটা পরে এসো, বসো একটু হাওয়া করি, ঘেমে নিয়ে গেছো একেবারে। বাড়ি এসে জামা কাপড় ছেড়ে রোজ সে লুঙ্গি পরে, সে প্রক্রিয়া লক্ষ্মী তাকিয়েও দেখে না। আজ লক্ষ্মী অনুমোদনের হাসি হেসে অপেক্ষা করার ভঙ্গিতে বসে হাত নাড়ে, পা নাচায়, মাথা ঝাঁকায়। কি বলছো? জিজ্ঞেস করে অজিত আফসোসের সুরে। বলছি গো বলছি, হাত মুখ ধুয়ে এসো না। জামা কাপড় ছেড়ে লুঙ্গি পরে মগ ভরা জল দিয়ে বারান্দায় হাত মুখ ধুয়ে অজিত গম্ভীর মুখে বিছানায় এসে বসে একটা বিড়ি ধরায়। তোমার নাকি ভাসুর ঠাকুরের সমান মাইনে হয়েছে? লক্ষ্মী শুধোয় পাশে বসে। তার ডান হাতে বিড়ির আগুন জ্বলছে বলে বাঁ হাতটা টেনে বুকে রাখে। দাদার মাইনের সমান দাঁড়াবে। ও মা, কোথায় যাব? লক্ষ্মী যেন মূর্ছা যাবে। মূর্ছা যাবার বদলে সে খানিকক্ষণ নেতিয়ে পড়ে থাকে অজিতের বুকে। তারপর বলে, ঠাকুরপোর চাকরি গেছে জানো? তাই নাকি? চেপে চুপে রেখেছিল কথাটা, তা এ কথা কি আর লুকোনো যায়? সুমির রকম সকম দেখেই আমার সন্দেহ হচ্ছিল। অজিত নীরবে হাই তোলে, একটা বিড়ি ধরায়। এসো না, শো না দুদণ্ড, খেটে খুটে এসে কি বিশ্রাম করতেও শখ চায় না তো একটু? আস্তে আস্তে ঘামাচি মেরে দিই, কি ঘামাচি হয়েছে গায়ে। ইস মা গো, আর শুনেছ বাবা বলছিলেন ভাসুর ঠাকুর সংসারে 25 টাকা কম দেবেন বলেছেন, ওর নাকি নিজের নিজের খরচ বাড়ছে। ঠাকুরপো তো ছাঁটাই, বাবার কাছে নাকি 2000 টাকা চেয়েছে ব্যবসা করার জন্য। ঠাকুরপো করবে ব্যবসা?
বউ যার রোজ কাঁদে যে এর চেয়ে একটা হিজড়ের সঙ্গে বিয়ে হলে অন্তত কোর্টে গিয়ে নালিশ ফ্যাসাদ করে। বিদ্যুতের আলোয় ঘর স্পষ্ট, মানুষ স্পষ্ট, দৈন্য, অভাব, অভদ্রতা সব কিছু স্পষ্ট। অজিত বলে, খিদে পেয়েছে। ও মা, খিদে পাবে না? খাওয়ার আয়োজন করতে করতে লক্ষ্মী বলে, বাবা বলছিলেন যাই হোক তাই হোক, আমার এই ছেলেটাই ভালো, সংসারে ঠিকমতো টাকা দেয়, নিজের আর বউয়ের বাবুগিরিতে সব উড়িয়ে দেয় না। বারান্দায় কেউ নেই, আশেপাশে কেউ নেই। তাদের ঘরোয়া প্রেমালাপ শুনবার মাথা ব্যথা কারো আছে কিনা সন্দেহ। তবু অজিতের কানের কাছে মুখ নিয়ে লক্ষ্মী ফিসফিসিয়ে বলে, বাবা আমায় বললেন ছেলেদের মধ্যে তুমিই খুব বিশ্বাসী, ওসব বাবুদের ওপর ভরসা নেই, তোমাকে ভিন্ন করিয়ে তোমার সঙ্গে থাকতে চান বাবা। যা করা উচিত তা তো তুমি করবে অন্তত, মুখ্য হও আর যাই হও। পাঠ ভালো লাগলে একটি লাইকের মাধ্যমে তা জানিয়ে যান। আর এরকম গল্প আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।